রংপুরের মিঠাপুকুর উপজেলার ১০ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের বালুয়ায় অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বালুয়া উচ্চ বিদ্যালয়। শুধু এটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এটি এই অঞ্চলের গৌরব ও ঐতিহ্যের প্রতীক। বিদ্যালয়টি বহু বছর ধরে এই অঞ্চলের শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি ড্রোন ক্যামেরার মাধ্যমে বিদ্যালয় এবং এর আশেপাশের এলাকার কিছু অসাধারণ দৃশ্য ধারণ করা হয়েছে। এই দৃশ্যগুলোতে বিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণ, শিক্ষার্থীদের কোলাহল, আশেপাশের মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং গ্রামের শান্ত ও স্নিগ্ধ রূপ ফুটে উঠেছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে তোলা ভিডিওতে বিদ্যালয়টি এবং এর আশেপাশের এলাকাকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখা যায়। বিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণ এবং আশেপাশের মনোরম প্রাকৃতিক পরিবেশ যে কাউকে মুগ্ধ করে।